নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল সেলেস্টিয়াল ইনবক্সে প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের নবম রাশি অর্থাৎ ধনু রাশির জাতক জাতিকাদের এই জুলাই মাস কেমন যেতে পারে, আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই জুলাই মাসে আমাদের রাশিচক্রে ধনু রাশির সাপেক্ষে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। প্রথমেই বলি যে ধনু রাশির সাপেক্ষে তৃতীয় অর্থাৎ কুম্ভ রাশির ঘরে এই মুহূর্তে বক্রী শনি অবস্থান করছে। ধনু রাশির সাপেক্ষে চতুর্থে অর্থাৎ মীন রাশির ঘরে থাকছে রাহু। ধনু রাশির পঞ্চমে অর্থাৎ মেষ রাশির ঘরে এই মুহূর্তে মঙ্গল অবস্থান করছে এবং আগামী বারোই জুলাই মঙ্গল চলে আসবে মেষ থেকে বৃষ রাশির ঘরে, অর্থাৎ ধনুরাশির সাপেক্ষে মঙ্গল চলে আসবে পঞ্চম থেকে ষষ্ঠভাবে। এই ষষ্ঠভাবেই অর্থাৎ বৃষ রাশিতেই কিন্তু এই মুহূর্তে অবস্থান করছে বৃহস্পতি এবং আগামী বারো তারিখের পর থেকে যেহেতু মঙ্গল চলে আসবে বৃষ রাশিতে, সেই কারণে মঙ্গল এবং বৃহস্পতি বৃহস্পতি কিন্তু একত্রিত হয়ে বারোই জুলাইয়ের পর থেকে ধনুরাশির সাপেক্ষে ষষ্ঠভাবে অবস্থান করবে। ধনুরাশির সাপেক্ষে সপ্তমে অর্থাৎ মিথুন রাশির ঘরে এই মুহূর্তে শুক্র এবং রবি একত্রে অবস্থান করছে এবং আগামী সাতই জুলাই শুক্র চলে যাবে মিথুন থেকে কর্কট রাশির ঘরে, অর্থাৎ ধনুরাশির সাপেক্ষে শুক্র চলে যাবে সপ্তম থেকে অষ্টম ভাবে। ঠিক একইভাবে আগামী ষোলোই জুলাই রবিও চলে যাবে মিথুন থেকে কর্কট রাশির ঘরে, অর্থাৎ সপ্তম থেকে অষ্টম ভাবে। এই মুহূর্তে কর্কট রাশিতেই অর্থাৎ অষ্টম ভাবে কিন্তু অবস্থান করছে বুধ এবং আগামী উনিশে জুলাই ধনুরাশির সাপেক্ষে বুধ চলে যাবে কিন্তু অষ্টম থেকে নবমে, অর্থাৎ কর্কট থেকে সিংহ রাশির ঘরে। ধনুরাশির সাপেক্ষে দশমে অর্থাৎ কন্যা রাশির ঘরে কেতু অবস্থান করবে। প্রথমেই বলি যে যেহেতু এই মুহূর্তে ধনুরাশির সাপেক্ষে পঞ্চমে মঙ্গল অবস্থান করছে এবং ষষ্ঠে বৃহস্পতি অবস্থান করছে, সেই কারণে ধনুরাশির জাতক জাতিকাদের মধ্যে যাদের হাই ব্লাড প্রেশার রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই জুলাই মাসটা কিছুটা কিন্তু সতর্ক থাকতে হবে। এই সময় ব্লাড রিলেটেড বা রক্ত সংক্রান্ত কোনো ধরনের সমস্যা একটা তৈরি হওয়ার সম্ভাবনা ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। বিশেষ করে আগামী বারোই জুলাইয়ের পর থেকে যখন মঙ্গল ষষ্ঠভাবে চলে যাবে এবং মঙ্গল এবং বৃহস্পতি একত্রিত হয়ে ষষ্ঠভাবে অবস্থান করবে, সেই বারোই জুলাইয়ের পর থেকে কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যগত দিক থেকে কিছুটা সচেতন থাকতে হবে। এবং এর পাশাপাশি বারোই জুলাইয়ের পর থেকে যেহেতু ষষ্ঠভাবে মঙ্গল এবং বৃহস্পতি অবস্থান করবে, সেই কারণে ধনুরাশির জাতক জাতিকাদের একটা ডাইজেস্টিভ কোনো প্রবলেম বা অ্যাসিডিটি হওয়ার একটা এরকম প্রবণতা কিন্তু এই সময় এই বারোই জুলাইয়ের পর থেকে কিন্তু সেই সম্ভাবনা দেখা যাবে। যেহেতু ধনুরাশির সাপেক্ষে চতুর্থভাবে অর্থাৎ যে ভাব থেকে আমরা মানসিক সুখ স্বাচ্ছন্দ্যের বিচার করে থাকি, সেই চতুর্থভাবে এই মুহূর্তে রাহু অবস্থান করছে, সেই কারণে ধনুরাশির জাতক জাতিকাদের কিন্তু এই সময় একটা মানসিক চঞ্চলতা বা মানসিক একটা অস্থিরতাও কিন্তু কাজ করবে।
ধনুরাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক দিক থেকে বলবো যে যেহেতু দ্বিতীয় ভাব অর্থাৎ আয়ভাবে যেহেতু বৃহস্পতির দৃষ্টি থাকছে, সেই কারণে ধনুরাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে কিন্তু একটা স্টেবিলিটি এই জুলাই মাসে থাকবে। ধনুরাশির যারা ব্যবসা করছেন বা যারা কোনো ধরনের ব্যবসায় রয়েছেন তাদের ক্ষেত্রে এই জুলাই মাসটা কিন্তু তাদের অর্থনৈতিক উন্নতির দিক থেকে একটা খুব ভালো সময় এবং যাদের মানে কর্মজীবনে যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে কিন্তু আগামী উনিশে জুলাইয়ের পর থেকে অর্থাৎ বুধ যখন নবমে চলে আসবে সেই উনিশে জুলাইয়ের পরবর্তী সময়টা থেকে কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের মানে যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা অত্যন্ত ভালো সময়। ধনুরাশির জাতক জাতিকাদের এই জুলাই মাসে পরিবারে বা গৃহে কোনো ধরনের কোনো পরিবর্তন হওয়ার একটা সম্ভাবনা থাকবে এবং মাতৃস্থানীয় ব্যক্তি বা মায়ের কোনো ধরনের শারীরিক অসুস্থতার একটা সম্ভাবনাও কিন্তু এই সময় ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। ধনুরাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের ক্ষেত্রে এই জুলাই মাসটা কিন্তু একটা মোটের ওপর ভালো সময়। এই সময় ধনুরাশির যারা শুধু শিক্ষার্থীরা রয়েছেন তারাই নয়, শুধু যারা উচ্চশিক্ষায় রয়েছেন তাদের ক্ষেত্রেও এই জুলাই মাসটা কিন্তু একটা অত্যন্ত ভালো সময়। এইবার আমি আসছি ধনুরাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ মূলা, পূর্বাষাঢ়া এবং উত্তরাষাঢ়া, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই জুলাই মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি মূলা নক্ষত্রের ক্ষেত্রে। মূলা হচ্ছে আমাদের রাশিচক্রের উনিশ নম্বর নক্ষত্র এবং মূলা হচ্ছে কেতুর নক্ষত্র। মূলা নক্ষত্রের ক্ষেত্রে বলবো যে যে এই মুহূর্তে মূলা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই সময় তাদের বিভিন্ন কাজে একটা ডিলে হওয়ার বা যে কোনো কাজে অযথা বিলম্ব হওয়ার কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে। তবে মূলা নক্ষত্রের জাতক জাতিকাদের এই সময় যেটা পজিটিভ সেটা হচ্ছে যে বৃহস্পতি কিন্তু এই মুহূর্তে ক্ষেম নক্ষত্রে অবস্থান করছে, সেই কারণে মূলা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের জীবনে এই সময় যে কোনো সমস্যা এলেও তারা কিন্তু খুব তাড়াতাড়ি সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। মূলার পর হচ্ছে পূর্বাষাঢ়া নক্ষত্র। পূর্বাষাঢ়া হচ্ছে শুক্রের নক্ষত্র এবং পূর্বাষাঢ়া আমাদের রাশিচক্রের কুড়ি নম্বর নক্ষত্র। পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো যে এই সময়টা মূলত পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু স্বাস্থ্যগত দিক থেকে কিন্তু একাধিক সমস্যা আসার একটা সম্ভাবনা এই সময় বা এই মাসে কিন্তু থাকবে। বিশেষ করে রক্ত সংক্রান্ত কোনো ধরনের সমস্যা, ব্লাড রিলেটেড কোনো প্রবলেম, এমনকি ডাইজেস্টিভ কোনো প্রবলেম বা অ্যাসিডিটিতে ভোগার একটা কিন্তু প্রবণতা এই সময় যাদের পূর্বাষাঢ়া নক্ষত্র তাদের ক্ষেত্রে কিন্তু থাকবে। সেই দিক থেকে পূর্বাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের কিন্তু কিছুটা সতর্ক থাকতে হবে। পূর্বাষাঢ়ার পর হচ্ছে উত্তরাষাঢ়া নক্ষত্র। উত্তরাষাঢ়া হচ্ছে আমাদের রাশিচক্রের একুশ নম্বর নক্ষত্র এবং উত্তরাষাঢ়া হচ্ছে রবির নক্ষত্র। এই উত্তরাষাঢ়া নক্ষত্রের প্রথম চরণটি ধনুরাশিতে এবং পরবর্তী বা শেষ তিনটি চরণ রয়েছে মকর রাশির ঘরে।
উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই জুলাই মাসটা সামগ্রিকভাবে একটা অত্যন্ত ভালো সময়। বিশেষ করে উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের এই সময় কিন্তু তাদের কর্মজীবনের দিক থেকে কিন্তু এই সময় কর্মজীবনে তাদের উন্নতি বা কর্মক্ষেত্রে সাফল্য প্রাপ্তির কিন্তু একটা অত্যন্ত ভালো সম্ভাবনা এই সময় উত্তরাষাঢ়া নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। তাই এই জুলাই মাস যাদের ধনুরাশির উত্তরাষাঢ়া নক্ষত্র তাদের ক্ষেত্রে এই জুলাই মাসটা কিন্তু একটা অত্যন্ত অনুকূল সময়। আজকে আমি আমাদের রাশিচক্রের নবম রাশি অর্থাৎ ধনুরাশির জাতক জাতিকাদের এই জুলাই মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি ধনুরাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ মূলা, পূর্বাষাঢ়া এবং উত্তরাষাঢ়া, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই জুলাই মাস কেমন যেতে পারে সেই বিষয়েও আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে আমাদের পরবর্তী যে রাশিগুলি রয়েছে সেই রাশিগুলির জাতক জাতিকাদের এই জুলাই মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।